আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আসলে সিড না, এটা সিড মিক্স না, এগুলা সিড মিক্স না, এগুলা মুড বুস্টার। এটা আপনার মুড বুস্টার, এটা আপনার এতটা দুর্দান্ত কাজ করে একটা মানব দেহের জন্য, যেটা অকল্পনীয়, যেটা আসলে আমাদের চিন্তার বাইরে, আমরা এটা জানি না। শর্ট টাইমের ভিতরে শেষ করবো। যারা প্রতিনিয়ত খাদ্য অভ্যাসে আজে বাজে খাবার খেতে খেতে শরীরে বারোটা বাজিয়ে দিয়েছেন, তাদের জন্য এই মুড বুস্টারটা। এটা ঘিয়ে রোস্টেড করা। এই বুস্টারটা আপনার মানবদেহের জন্য খুবই উপকারী। আপনার যারা অতিরিক্ত ফ্যাটি বা ডায়েট কন্ট্রোল চেষ্টায় আছেন বা করতেছেন বা কোনোভাবে পাচ্ছেন না উপায়, কারণ সারাদিন চেষ্টা করেন ঠিকই, কিন্তু একটু পর পর খিদা লেগে যায়, কিচ্ছু করার নেই, হুট করে কিছু খেয়ে ফেলি, মানে সামনে কিছু পেলেই আবার খেয়ে ফেলি। তো এটা হওয়ার মূল কারণ হলো কারণ ঘন ঘন খিদে লাগা। তো ঘন ঘন খিদা কেন লাগে? কারণ আমরা যে খাবারগুলো খাচ্ছি সেটা আসলে এনার্জেটিক না, সেটা আপনার শরীরে একদম সম্পূর্ণ এনার্জি দিচ্ছে না, কারণ আপনার একটু পর পর ক্লান্ত হয়ে যাচ্ছে, খিদা লেগে যাচ্ছে। তো এই জন্য আমার এই মুড বুস্টারটা আপনার 100% অথেন্টিক, একদম ন্যাচারাল একটা জিনিস, যেটা আপনার খাবার অভ্যাসে যদি যোগ করেন আপনার ঘন ঘন খিদা লাগা বন্ধ হয়ে যাবে। আর যখন ঘন ঘন খিদা লাগা বন্ধ হয়ে যাবে তখন আলটিমেটলি আপনার ডায়েট কন্ট্রোল হয়ে যাবে, আপনার স্বাস্থ্য কমে যাবে, পেট কমে যাবে, আপনার শরীরের চর্বি কমে যাবে। আর এছাড়াও এটা খাওয়ার ফলে আপনার মস্তিষ্ক ঠান্ডা থাকবে। দ্বিতীয় হলো আপনি দীর্ঘ সময় কাজ করতে পারবেন, আপনার কোনো ক্লান্তি আসবে না, মানে আপনার শরীরে এনার্জির কোনো ঘাটতি হবে না। তো যার ফলে এটাকে আমরা মুড বুস্টার বলি, এটা আমি মুড বুস্টার নাম দিয়েছি। তো আপনার মুড যখন মুড অফ থাকে বা তখন আপনাকে এটাকে মানে আসলে মুড অফ হওয়ার কোনো সুযোগই দেবে না, কারণ আপনি সবসময় চাঙ্গাই থাকবেন, সেটা সব বাসা বাড়ি অফিস সব জায়গায় আপনি চাঙ্গা থাকবেন। তো এটা আসলে একটা দুর্দান্ত মিশ্রণে প্রস্তুত করি আমি। এটার ভিতরে আছে আপনার পিঙ্ক সল্ট, এটা আছে আপনার জিঞ্জার, এটা আছে আপনার গার্লিক। তো এগুলার একটা সুন্দর মিশ্রণে এটা ঘিয়ে রোস্টেড করি, যার ফলে এটা খেতে যেরকম সুস্বাদু এবং শরীরের জন্য হেলদি, খুব উপকারী। তো আমি পরামর্শ দেব আপনারা যারা এই ঘন ঘন খিদা লেগে যায়, কিছু মানে খাবার পান না ছোটোখাটো টুকিটাকি, কিন্তু বাজার থেকে যেগুলা টুকিটাকি আনেন সব ভেজাল, পুরি, পেঁয়াজু, সিঙ্গারা, এছাড়া আর কি শর্টকাট, এছাড়া বিস্কিট যাই খান আপনি, ফ্রেঞ্চ ফ্রাই, সব কিছুর ভিতরেই ভেজাল। ওগুলো খাচ্ছেন, খিদা তো মানে কমে যায়, বাট আপনার শরীরকে একদম ড্যামেজ করে দিয়ে যায়, শরীরের একদম যে কার্যকরী ক্ষমতাগুলো একদম ধীরে ধীরে খেয়ে নিচ্ছে। আমি জানি আপনার বয়স এখন 35 থেকে 40, আপনি এই বয়সেই হবেন, এখন আপনার জন্য এটা আপনার প্রতিদিন খাবার রুটিনে প্রয়োজন। আপনি এটা নিজে খাবেন।